ওয়াসওয়াসা থেকে বাঁচতে করণীয় কি? রিয়ার ওয়াসওয়াসায় জীবন অতিষ্ঠ।
জাযাকাল্লাহু খাইর, বারাকাল্লাহু ফিক। ওয়াসওয়াসা, ওয়াসওয়াসা থেকে বাঁচতে আপনার করণীয় কি? প্রথম আপনি ওয়াসওয়াসাটাকে ওয়াসওয়াসা হিসেবে বুঝতে পারতেছেন কিনা সেটা চিন্তা করবেন। আপনার কাছে যদি ওয়াসওয়াসাটা আশীর্বাদ স্বরূপ হয়, ওয়াসওয়াসাটাই আপনার কাছে ভালো লাগে, তাহলে আপনি ওয়াসওয়াসাকে শনাক্ত করতে পারছেন না। এই জন্য ওয়াসওয়াসা কোনটা, ওয়াসওয়াসা নয় কোনটা, এটাকে শনাক্ত করুন। শনাক্ত করার পরে আপনার ওয়াসওয়াসা পরিত্যাগ করুন। ওয়াসওয়াসা সবসময়ের জন্য কুমন্ত্রণার হয়ে থাকে, ঠিক আছে? ওয়াসওয়াসা আপনাকে রিয়ার প্রতি উদ্বুদ্ধ করে। তা রিয়া পরিত্যাগ করবেন কি করে, তাই না? এখানে সেটাও বলছেন, আপনার জীবনে রিয়া বা লোক দেখানো কাজে আপনি অতিষ্ঠ হয়েছেন, আপনি রিয়া ভেতর থেকে সরিয়ে ফেলুন। অর্থাৎ আপনি যখন যে কোনো ইবাদত করবেন, অর্থ বুঝে ইবাদত করার চেষ্টা করুন। কোরআন তেলাওয়াত করবেন, বুঝে শুনে তেলাওয়াত করার চেষ্টা করবেন। সালাতে দাঁড়াবেন, সালাত বোঝার চেষ্টা করবেন, হুকুম আহকাম মেনে সালাত আদায় করার চেষ্টা করুন। এরপরে আরো যে জিকির আজগার গুলো, দৈনন্দিন জিকির আজগার গুলো আপনি পড়েন, সেগুলো কি অর্থ বুঝে জানার চেষ্টা করুন। সব সময়ের জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সামনে রাখার চেষ্টা করুন। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাসকে কি বলছিলেন? ইহফাদিল্লাহ ইয়াহফাযুকা, আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তাআলা তোমাকে সংরক্ষণ করবেন। জন্য সব সময় আল্লাহর জিকির আপনার অন্তরে স্থাপন করুন, সব সময় আল্লাহকে মনে রাখবেন, তাহলে আপনি রিয়া থেকে মুক্ত হতে পারবেন। খুশু খুশু অন্তরের ভিতরে আনয়ন করার জন্য সব সময়ের জন্য চেষ্টা করুন। রিয়া যে একটা শিরকে আসগার, আহ, এটা যে একটা অপরাধ, এই অপরাধটা আপনি সব সময়ের জন্য স্মরণ করবেন। আশা করা যায় যে আপনি রিয়া থেকেও বাঁচতে পারবেন। তবে সব থেকে বড় কথা হলো, রিয়া থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, প্রতিদিন সব সময় দোয়া করুন যে আল্লাহ তুমি আমাকে শিরকে আসগার থেকে, শিরিক থেকে, যাবতীয় রিয়া থেকে মুক্ত রাখুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি দোয়া করতেন। কোন দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা উশরিকা বিকা, হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাই তোমার সঙ্গে শরীক করা থেকে। তো ছোট ছোট শিরিক যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে পানা চাইতেন, আপনিও সবসময় আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা সাহায্য করবেন ইনশাআল্লাহ তাআলা।